আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালোই আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজকে আমি ওড়না শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি ওড়নাতে যে তিনটি তিনটি করে গোল দাগ দিয়েছি, এগুলোতে আমার ফুল বসবে এবং আমার কী কী কালারের ফুল বসবে সেটাও আমি আপনাদের দেখাবো। আমি এগুলোতে ফুল তৈরি করার জন্য গোলাপি কালারের কাপড়, সাদা কালারের কাপড় এবং হলুদ কালারের কাপড় নিয়ে নিয়েছি। এই তিন কালারের কাপড় দিয়ে আমি ফুলগুলো তৈরি করব। কাপড়গুলোতে আমি ছকছক করে নিয়েছি, এগুলো কেটে নিয়ে এগুলোতে কাজ হবে এবং ফুল মাপ মতো কেটে নিয়েছি। এভাবে প্রত্যেকটিতে মাপ মতো কেটে নিতে হবে। নেয়ার পরে এভাবে চারোপাশ দিয়ে কাঁথা স্টিচের মতো করে দিয়ে ঘন করে সেলাই করে দিতে হবে। সেলাই করার পরে কাপড়গুলি উল্টে নিলে ঠিক এরকম শেপের ফুল আসবে। এই তিনটি ফুল আমি একত্রিত করে এগুলোকে আমি চেপে চেপে বসাবো। সম্পূর্ণ কাজ করার পরে ওড়নাটি আমার দেখতে ঠিক এরকম হয়েছে। চলুন এগুলো খুলে দেখাই এবং আরও বাকি বিস্তারিত কাজ সম্পর্কে আপনাদেরকে বলি। এখানে আমি আরও পাতার কাজ করেছি ফুলটিকে ফুটিয়ে তোলার জন্য এবং ডলারের কাজ করেছি আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, সেগুলো আপনাদের দেখাবো। তার আগে ওড়নাটি আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখুন, এটি ওড়নাটির উল্টা সাইড, দেখে বোঝা যাচ্ছে যে এটি আসলে হাতের কাজেরই একটি ওড়না। এই ওড়নাটি আপনি যে কোনো কালার, কালো কালারের জামার সাথে অথবা হলুদ, সাদা অথবা গোলাপি কালারের জামার সাথে ম্যাচিং করে পরতে পারবেন। এছাড়াও যে কোনো জামার সাথেই আপনারা পরতে পারবেন। এটি একটি এমন ওড়না যে আসলে ম্যাচিংয়ের প্রয়োজন হয় না, যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাই। কাপড়টি আসলে কালো, কিন্তু লাইটিংয়ের কারণে কেমন দেখাচ্ছে সেটা আমিও বুঝতে পারতেছি, কিন্তু আপনারা একটু সেটিকে উপেক্ষা করে কাজটিকে বোঝার চেষ্টা করুন। আমি উল্টাপাল্টা করে কাজগুলো করেছি। যেমন আমি দেখুন হলুদের উপরে গোলাপি সুতা দিয়ে ডলার বসিয়েছি, লালের উপরে সাদা বসিয়েছি এবং সাদার উপরে হলুদ বসিয়েছি এবং তিন পাশে পাতা দিয়েছি, দিয়ে কাজটি করেছি। কাজটি দেখতে অনেক সুন্দর লাগছে। এর সাথে ম্যাচিং করে আপনারা এরকম ডিজাইনেরই একটি জামা তৈরি করে নিতে পারেন। এরকম একটি জামা, এরকম ডিজাইনের একটি জামা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, চাইলে আপনারা দেখেও নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমার পাশে থাকুন। এতে করে আমি আমার কাজের আরও উৎসাহ পাবো। এই যে দেখুন, ওড়নাটি দেখতে অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। এটি আসলে সিম্পলের মধ্যে হালকা একটু গর্জিয়াস। এভাবে করে বানালে আপনারা পরতে পারবেন।
আর ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। এরপরে আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ যে ভিডিওটি দেখলেন এটার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বলে রাখি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।